যারা ভূতে বিশ্বাস করেন না বা করতে চান না তাদেরকে আজকে একটা সত্য ঘটনা শুনাব আমি সব সময় কলকাতা থেকে রাত্রে বাড়িতে যাই কারণ ছুটি পাই কম আবার চিন্তা করি রাত্রে চলে গেলে পরদিন সকালটা বাসা থেকেই শুরু করা যাবে ছাত্র অবস্থায় ক্লাস শেষ করেই রওনা হয়ে যেতাম এখনো অফিস শেষ করেই সোজা মহাখালী তারপর ময়মনসিংহ হালুয়াঘাট মোটামুটি ছয় ঘন্টা। একদিন ক্লাস শেষ করে বাড়ি রওনা হলাম আমাদের বাজারে যেতে যেতে রাত বড়টা বেজে গেল বাজারে গিয়ে দেখি সুবাস আমার ছোট বেলাকার বন্ধু আমাকে দেখেই বলল আমরা তো প্রতিদিন রাত্রে কদমতলি আড্ডা মারি তুই খেয়ে চলে আসিস বাজারেই আমার বাসা বাসায় গিয়ে আম্মার সাথে কথা বলতে বলতে খাওয়া শেষ করলাম একটার দিকে বাজারে গিয়ে কাউকে না পেয়ে ভাবলাম সবাই হয়তো চলে গেছে আমি দুইটা সিগারেট কিনে কদমতলি রওনা হলাম বাজার থেকে কদমতলি এক কিলোমিটার তখন মাস আকাশে চাঁদও আছে কিন্তু আষাঢের মেঘ এবং চাঁদের আলো দুইটা মিলে একটা অদ্ভুত আলো আধারের খেলা চলছে এই কালো অন্ধকার আবার যেন ভরা পূর্ণিমা একটা সিগারেট ধরিয়ে রাস্তা হাঁটছি কিছুটা ভয়ও লাগছে এমন রাতে একা একা হাঁটলে ভূত প্রেতের কথা একটু বেশিই মনে পড়ে বামের নো জঙ্গল থেকে ঝি ঝি পোকার শব্দে একটা অদ্ভুত সুর যেন সৃষ্টি হচ্ছে যে সুরের তালে তালে নিজেকে নিয়ে খুব হারিয়ে যেতে ইচ্ছে করে মাঝে মাঝে গভীর জঙ্গল থেকে দু একটি কাক বড্ড বেসুরো কণ্ঠে কাকা করছে মনে হচ্ছে কোন মাংসকে কো রাক্ষস যেন কলিজাটি ছিঁড়ে নিয়ে যাচ্ছে আমি কদমতলির কাছাকাছি যে জায়গায় শ্মশান ঘাটটা ঠিক সে জায়গায় চলে আসলাম এইখান থেকে আমাদের যে জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা সেই জায়গাটা স্পষ্ট দেখা যায় আমি কাউকেই দেখতে পেলাম না মনের ভিতর একটা ভয় জেগে উঠল এই কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে পিছনেও যেতে ইচ্ছে করছে না কারণ এই জায়গার বামদিকে কংস নদী আর ডানদিকে খোলা মাঠ আমি সোজা কদমতলি গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ দেখছি ভয়টা কাটানোর জন্য একটু জোর করেই যেন অন্যমনস্ক হয়ে যেতে চাইলাম মাঝে মাঝে কয়েকটা কলাগাছ নদী দিয়ে ভেসে যাচ্ছে দূর থেকে মনে হচ্ছে কোন লাশ ভেসে যাচ্ছে মৃত প্রাণীর গন্ধে বমি হওয়ার অবস্থা আমার হঠাৎ একটি কান্নার শব্দ শুনতে পেলাম কিছুটা ভয় পেয়ে গেলাম আমার কাছ থেকে হাত বিষেক দূরে ঠিক আমার বাম দিকে তাকিয়ে দেখি একটি ঘোমটা দেওয়া মহিলা বসে আছে আর ওই খান থেকেই কান্নার আওয়াজ আসছে ভয়ে আমার আত্না চলে যাই যাই অবস্থা শরীর দিয়ে ঘাম জলের মতো বের হচ্ছে যেন আমি কোনো ঝরনার নিচে দাঁড়িয়ে আছি ডাকবো ডাকবো ভেবেও না ডেকে সোজা বাসার দিকে রওনা হলাম বাসায় গিয়ে হাতমুখ ধুয়ে শুয়ে পড়লাম পরের দিন সকালে মাকে সব ঘটনা খুলে বললে মা বলল সুবাস তো ময়মনসিংহ গিয়েছিল তিন দিন আগে সে তো আসবে আরও পরে আমি তো অবাক তাহলে সুবাসের চেহারা নিয়ে আমাকে কে বলেছিল কদমতলি যাওয়ার জন্য শেষে মা যা বলেছিল তা ছিল এরকম অষ্ট আশি সালের বন্যার সময় নৌকায় করে বরযাত্রী নিয়ে যাওয়ার সময় কদমতলিতে এসে নৌকা ডুবে যায় সবাই তীরে উঠলেও কনে আর উঠতে পারিনি সেই থেকে এখনও মাঝে মাঝে কনেকে কদমতলিতে কাঁদতে দেখা যায় আরো অনেকেই দেখেছে যারা গল্পটির এত দূর এসেছ তাদেরকে